নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের দাদা একটু দরকারের জন্য আমাদের গিরিশ মোড়ে গিয়েছিল, আর ফেরার পথেই হচ্ছে এই যে আমার পছন্দের ফুচকা বা আলু কাবলি। আর এই দেখছেন, এই আলু কাবলিটা কিন্তু আমার জন্যই তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন, আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনই জিভে জল চলে আসছে। আচ্ছা, আপনাদের কি এই জিনিসটা হচ্ছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ভাইটা কিন্তু খুব সুন্দর ফুচকা কেন আলু কাবলি খুবই সুন্দর বানায়, আর আমরা তো বরাবর এই ভাইটার কাছ থেকেই খেয়ে থাকি। আর দেখছেন পুরো রেডি হয়ে গিয়েছে এখন। আর এই যে আমার জন্য প্যাকিং চলছে। আর আমি কিন্তু টকটা একটু বেশি পরিমাণেই খাই, তার জন্য দেখুন আবারও মানে টক দিয়ে দিলাম।
খাওয়া শেষ। সত্যি দারুণ হয়েছিল আলু কাবলিটা। আর আমি তো আলু কাবলি খেতে খুবই ভালোবাসি। আপনাদের দাদা আনার সঙ্গে সঙ্গে কিন্তু আমি খেয়ে নিয়েছি, হ্যাঁ দাদাকেও দিয়েছি, একা খাইনি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর একটু কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।